প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প কোথায় হয়? উত্তরটি হলো জাপানে পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প হয়। উত্তরটি হলো জাপানে পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো শিশির কুমার ঘোষ। না, নেক্সট প্রশ্ন, the future of India কার লেখা? উত্তরটি হলো বিমল জালান এর লেখা the future of India. উত্তরটি হলো বিমল জালান। নেক্সট প্রশ্ন, নাগরিক সমতা বলতে কী বোঝায়? উত্তরটি হলো আইনের আগের সমতাকে বলা হয় নাগরিক সাম্যতা। উত্তরটি হলো আইনের আগের সমতাকে বলা হয় নাগরিক সাম্যতা। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আন্তর্জাতিক আদালত দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক আদালত দপ্তর অবস্থিত। উত্তরটি হলো হেগ শহরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মরিশাসের জাতীয় পাখি কি? উত্তরটি হলো ডোডো মরিশাসের জাতীয় পাখি পাখি বলা হয়। উত্তরটি হলো ডোডোকে মরিশাসের জাতীয় পাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, ডিটিটি আবিষ্কার করেন কে? উত্তরটি হলো পল হারমার মুলার ডিটিটি আবিষ্কার করেন। উত্তরটি হলো পল হারমার মুলার ডিটিটিকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন নদী কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে? উত্তরটি হলো ঝিলাম নদী কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে। উত্তরটি হলো ঝিলাম নদী কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে। নেক্সট প্রশ্ন, কার নামের আগে চাচা কথাটি যুক্ত হয়েছে? উত্তরটি হলো জওহরলাল নেহেরুর নামের আগে চাচা কথাটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, সৌদি আরবের রাজধানী কী ছিল? উত্তরটি হলো রিয়াদ ছিল সৌদি আরবের রাজধানী। উত্তরটি হলো রিয়াদ হলো সৌদি আরবের রাজধানীকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.